কাকু দেখে লাইছি, দেখে লাইছি।
কি দেখছস তুই?
তুমি এই এতগুলো টাকা কই পেয়েছো? কাকির কাকির দেখেছি বাসা টাকা খুঁজতেছে, কিন্তু তুমি এতগুলো টাকা কই পেয়েছো কাকি?
কই কই টাকা? কই টাকা না তো। হ্যাঁ, তোরা কে কইছে?
কি এটা কি দেখলাম, কি দেখছি?
হ্যাঁ টাকা তো
দেখে লাইছি।
না না টাকা, হুম না না টাকা না।
মিথ্যা কথা, মিথ্যা কথা কই লাভ নাই কাকু, বাইর করো, বাইর করো টাকা। কাকি কিন্তু আজকে তোমার উসাই বাসায় গেলে কাকু।
তোরা কইছে টাকা কই? এনে টাকা দেখ তুই আসু কিনা টাকা।
নাই, টাকা নাই।
নাই তো, টাকা নাই।
এই কি, এগুলো কি, কি এগুলা?
ওদের দেখলে ওদের টাকা টাকা তাহলে তোর কাকি
আমি কিন্তু কাকির দ্বারা কই দিব আজকে।
কি করবি তুই?
কাকির দ্বারা যাইয়ে যে কত ক্লিক লাগামু তোমার নামে কাকু,
না ভাতিজা তুই
তুমি আমার আছে না। কাকি আমার কি করে জানো?
হুম কি করে
প্রত্যেক শুক্রবার আমার দুইশো তিনশো পঞ্চাশ কত টাকা দেয়। তুমি আমার জীবনে এক টাকা ঝালমুড়ি খাওয়াইছো?
তোর কাকি তোরা কিসের জন্য টাকা দেয় এটা কি জানস? হ্যাঁ এটা তো জানস না।
সেটাই।
এই জন্য দেয় আমার গোপন কথা তোর থেকে শোনার জন্য। আচ্ছা কথাটা বললি ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু কি বলবি? আর এই কাকারাই তো তুই ফাঁসাইবি। আর টাকাটা কই থেকে দেয়, কোথায় থেকে আসে এই টাকা? এই টাকা আমার পকেট থেকেই যায়। তোর কাকি কি চাকরি করতে আসে? টাকা কোত্থেকে পায়? কি বাবার বাড়ি থেকে বাড়ির থেকে নিয়ে আসে? আমার থেকেই।
কাকি আমার চুরি করে দেয় না, ডাকাতি করে দেয় না, তোমার বকে যে কিনতে দেয়, ওটা আমার দেখার বিষয় না। আমার টাকা পাইলে হয়েছে, আমি টাকা পাবো, কাকির তথ্য দিয়ে দেবো। আমি যাই এখন কাকি,
ভাতিজা জানা এমন কা করস? আমরা তো রক্তের এক রক্তের মানুষ, তুই চলে গেলে হইব?
আমার টাকা লাগবে কাকু, আমি আমি যাই না, আমি
টাকা লাগবে। আচ্ছা আচ্ছা আমি আমি দেখতাছি, এমনি চলে যাস না। হ্যাঁ
তা তুমি তুমি আমার জীবনে দেছো পঞ্চাশ টাকা দেছো আমার জীবনে?
পঞ্চাশ টাকা তুই কিভাবে বলস? তুই পঞ্চাশ টাকা তোর সকালেও তো দিয়ে এলাম একশো টাকা তুই নাস্তা খাওয়ার জন্য।
কোন সময় আমার মনে নাই, আমি জানি না কিছু।
এখন তো মনে থাকবে না। তোর কাকিরটাই ভালো লাগে, আমারটা ভালো লাগে না। একশো টাকা আমি দেই নাই, তুই তুই নাস্তা খেয়ে এসেছিস আর কি খেয়ে এসেছিস তা তো জানি না। তোর কাকিরটা ভালো হয়ে গেল।
এত কথা হনানোর টাইম নেই আমার কাকু, আমি যাই। আমি কাকিরে, কাকি কইছে তাড়াতাড়ি আমার যাই।
আচ্ছা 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 কেন কেন শুন শুন, কারো কাছে কারো কাছে বলার দরকার নাই।
আরে কাকু
তোর এই এক হাজার টেনে আর
কি এক হাজার, এত এতগুলো টাকা থেকে তুমি আমার এক হাজার টাকা দিচ্ছ? আমি কি ফকিরনি? আমি কি ফকিরনি রে?
আরে কাকু পুরা কাজটা সমাধান করতে তো
ভাতিজা, তুমি তোমার একটা সম্মান আছে না কাকু? তোমার এই তুমি এক হাজার টাকা দিলে আমার মান সম্মান থাকে কিছু? আর একটা জিনিস কিন্তু আমি জানিয়ে লাগছি, এটা কাকি দ্বারা আমি কই দেবো কিন্তু।
ও কি জানা লাইলো, তার তার মানে ওই জিনিসটাও তো জানা লাইছে।
তাহলে আচ্ছা ঠিক আছে ভাতিজা, তোর আর এক হাজার ধর, আমার তোর দুই হাজার আমার দুই হাজার, ঠিক আছে?
কি কাকু দুই হাজার টাকা দিছো তে?
ঠিক আছে, এটা নিয়ে আবার তুই সব বলিস না তোর কাকির কাছে। আমরা আমরাই তো রক্তের মানুষ, তুই তুই তো কাকির লগে যায় তোর বন্ধুত্ব জমে জমে ওঠে।
না ঠিক আছে,
আমি তোর কাকু না, লাগলে এক হাজার কেন পাঁচ হাজার নিবি, তারপরও তুই কাকির সামনে যায় আমার ছোট করস।
না ঠিক,
হ্যাঁ, এটা মানুষ মানুষ শুনলে মানুষ শুনলে
না ঠিক আছে কাকু, সমস্যা নাই, সমস্যা নাই। আমি এত মজা করছি কাকু, আমি কাকির কাছে কিছু বলছি তোমার নামে জীবনে কিছু বলবো না কাকু, তুমি চিন্তা করিও না। আর এই বিকালবেলা একটু ওই ইয়াতে যাবো তো, আর দুইশো খুচরো টাকা টাকা আছে,
দেখ শুনি বাবা,
একটু ওই চিটাঙ্গা যাওয়া লাগবে কাকু।
তুই তো আমার আসলে খুব চিপায়ের মধ্যে ফালাই দিছস।
না কাকু, কাকি কইছে কি ওই তোর কাকু কোথায় যায় সব খবর আমাকে দিবি। এখন আর বলছে যে আরে যদি আমি ও যে কাণ্ড কারখানা করতে আছে ওরে আমি ওসাবো। এখন আমি দেখেছি কি ওই ঘরের কোনায় ওই খুঁটির পাশে পাঁচ নিয়ে রাখছে। এখন ওই পাঁচ যদি আপনাকে ওসায় তখন কি আমার মান সম্মান থাকবে কাকু?
করছেটা কি? হ্যাঁ হ্যাঁ, আমারে বিশ্বাস, হ্যাঁ
কাকু কাকির কিন্তু দোষ নাই, কাকির কিন্তু দোষ নাই। এখন তুমি যে এই ওই উত্তরকান্দার আবার ওই কাকির কাছে ওই দিন গেছালা, এই জিনিসটাও কিন্তু সে জানিয়ে ফেলাইছে। এখন আমাকে কিন্তু এই জন্যই তোমার পিছনে লাগাইছে কাকু।
তাহলে তুই তো আমার বিরুদ্ধে চলে যেতেছিস কাকু। দেখ
না কাকু, আমি থাকতে তোমার কোনো চিন্তা নাই, আমি কাকিকে কিছু বলবো না, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, টাকা পয়সা আমি প্রত্যেক শুক্রবারে না, ও তো তোরে প্রত্যেক শুক্রবারে টাকা দেয়, আমি তোরে সপ্তাহে দুইবার টাকা দেব, দুইবার, ঠিক আছে?
ঠিক আছে দুইবার ঠিক আছে কাকু, কোনো সমস্যাই নেই। আমি
এখন থেকে তোর আমারটা না, তোর কাকির তথ্যটা আমার কাছে দিবি, ঠিক আছে?
তাহলে সমস্যা নেই, টাকা পয়সা হইলে এগুলা কোনো
ঠিক আছে, আমি কাকু ভাতিজা, ঠিক আছে, আমরা হ্যাঁ আচ্ছা ঠিক আছে কাকু।
টাকা পয়সা হইলে এগুলা কোনো ব্যাপার না কাকু। তাই।